হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চমৎকার দৃশ্য। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা, তো বাঞ্ছারামপুর গ্রাম এটা সম্ভবত। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাঞ্ছারামপুর মডেল মসজিদ, আর সামনে কিন্তু মাশাআল্লাহ আল্লাহ পাকের সৃষ্টি সুন্দর কাশবন। তো এটি হচ্ছে যে মডেল মসজিদ, মডেল মসজিদের সামনে এত সুন্দর কাশবন দেখেন, খুব সুন্দরভাবে তারা সেজেছে। মনে হচ্ছে আজকে আমাকে দেখে যে আপনাদেরকে একটু দেখাই। তবে সম্ভবত এখানে কাদা পানি আছে নিচে, বোঝা যাচ্ছে নিচে, এই জন্য যাওয়া হচ্ছে না। তবে বিশাল সাইজের কাশবন, এখানে গেলে আমি তলিয়ে যাব কাশবন, এমন উঁচু উঁচু। তো অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। আর মডেল মসজিদটা মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আল্লাহর ঘর সবসময় সুন্দরই হয়, তার মধ্যে আবার এত সুন্দর একটা সিন সামনে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই দৃশ্য তো দেখে মনে হচ্ছে যে না দূর দূরান্ত হইলেও মনে হয় আমি চলে আসতাম এই দৃশ্য দেখার জন্য। অনেকে আসে এখানে, অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে ছবি তোলার জন্য আসে, এরকম আসে, এরকম কাশবন ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। তবে আইসা খালি উপভোগ করতে পারবে দূর থেকে, কিন্তু নিচে নামতে পারবে না সম্ভবত। ওই যে কাদা পানি আছে, অনেক লম্বা লম্বা ঘাস এখানে। আর আজকে আমার সাথে আছে আমার ভাতিজা কামাল। কাকা কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো লাগে।
নিচে নামবা নাকি দেখতে?
না না না, নিচে নামার দরকার নাই, এখানে কাদা হয়তো বা কাদা আছে নিচে।
হ্যাঁ, আসলে অনেক কাদা আছে এখানে, অনেক ঘাসগুলো আপনার দৃশ্যতে বোঝা যাচ্ছে না, অনেক লম্বা, আপনার চাইতে দ্বিগুণ এই ঘাসগুলো হবে। তো দৃশ্যগুলো দেখে আসলে অসাধারণ লাগতেছে। কাকা কি মনে হচ্ছে তোমার কাছে দৃশ্যটা দেখে?
খুব সুন্দর।
আসলে সরাসরি যদি না আসেন না বোঝা যায় না যে এত সুন্দর জায়গাগুলো এখানে।
দেখো, মুগ্ধ করে।
আর আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারবেন। দেখেন কত সুন্দর একটা লোকেশন, দেখে আমরা কিছু ছবি তোলার চেষ্টা করব।
এমনকি আমি মেরি।
তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।